গাছের বয়স কত, তারা শুনে যে আমার দাদার কাছ থেকে শুনছি, বাপের কাছ থেকে শুনেছি।
এখন ওই সূত্রে আমরা লিখে দিছি এবং বলি যে আপনার ডাল টুল ভাঙে না, পাতা ছাড়েন না, হয়তো আপনাদের ক্ষতি হবে।
হ্যাঁ,
পাতা বা ডালপালা কাটলে অনেক ক্ষতি হয়, অনেক।
বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী জেলায় কুড়িগ্রামে রাজারহাট উপজেলায় দাঁড়িয়ে আছে এক রহস্যময়ী বৃক্ষ অচিন গাছ। ৫ শতাব্দীরও বেশি সময় ধরে এই স্থানীয়দের কল্পনা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে আছে। আজ আমরা জানব এই গাছের ইতিহাস, লোককথা, ধর্মীয় গুরুত্ব এবং এর চারপাশের রহস্যের কাহিনী। অচিন গাছটি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার চাকরপাশা ইউনিয়নের জয়দেব হায়াত মৌজায় অবস্থিত। স্থানীয়দের মতে গাছটির বয়স ৫০০ বছরেরও বেশি। এর শাখা প্রশাখা প্রায় ১০% জমি জুড়ে বিস্তৃত, যা একে একটি বিশাল আকার বৃক্ষে পরিণত করেছে। গাছটি নিয়ে প্রচলিত আছে নানা লোককথা। কেউ বলেন ভারতের আসাম রাজ্যের কামরূপ কামাখ্যা থেকে আগত একদল জাদুকর চোখের পলকে এই গাছটি রোপণ করেছিলেন। আবার অনেকের মতে এক পীর সুদূর পশ্চিম দিক থেকে এই গাছের চারা এনে রোপণ করেছিলেন। গাছটির নাম কেউ জানে না। না জানার কারণে স্থানীয়রা একে অচিন গাছ হিসাবে নামকরণ করেন।
এই অচিন গাছ নিয়ে অনেক রহস্যময় কথা রয়েছে, গল্প রয়েছে। এই আমি বিভিন্ন ভিডিও বা লেখায় দেখেছি এবং পড়েছি, সেটা হচ্ছে যে এই গাছের পাতা ছিঁড়লে অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়। আপনারা যদি কখনো এই গাছে আসেন দেখতে, তো অবশ্যই কখনো পাতা ছিঁড়বেন না বা কোনো কিছুই করবেন না, কারণ আমি চাই না যে আপনার কারো ক্ষতি হোক। আসলে গাছটা দেখে অনেক বিশাল আকৃতির একটা গাছ, এটা নাকি ৫০০ বছরের অধিক বয়স এই গাছটার। মানে লোক মুখে এটা কেউ সঠিক বলতে পারে না। কেউকে যদি বলা হয় যে এটা গাছের বয়স কত, তারা শুনে যে আমার দাদার কাছ থেকে শুনছি, বাপের কাছ থেকে শুনছি, এইভাবেই চলে আসতেছে। আবার এটাকে এক গবেষণায় বলা হয়েছে যে এটা নাকি পাকুয়া প্রজাতির একটি গাছ। অতএব আমিও সঠিক বলতে পারতেছি না যে আসলে এটা কি গাছ। আসলে গাছটার পাতা অন্যরকম, যা আমরা অবশ্য দেখিনি কখনো। অচিন গাছ সত্যি অনেক ভালো লাগতেছে যে এরকম একটা রহস্যময় গাছের নিচে দাঁড়িয়ে আমি আছি। নিজেকে ভালো লাগতেছে যে দেখতেছি একটা ৫০০ বছর আগের একটা গাছ, সত্যি অসাধারণ।
অচিন গাছটি পাকুড় প্রজাতির। এর পাতাগুলি ডুমুরের পাতার মতো, তবে এক পাশে একরকম গোলাকার আকৃতি। গাছটির ফল গোলাকার, যা পশু পাখিরা খায়। বিস্ময়কর ঘটনা হচ্ছে এই গাছটি থেকে কখনো নতুন গাছ জন্মায়নি। এছাড়া গাছটিতে বিষাক্ত সাপ বাস করেও তারা কখনো মানুষের ক্ষতি করেনি। অচিন গাছটি স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র। প্রতিদিন সন্ধ্যায় তারা গাছটির গোড়ায় এসে মানত করে এবং দক্ষিণা দান করেন। প্রতি 2 বছর অন্তরত্ব জাঁকজমকপূর্ণভাবে পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। বর্তমানে অচিন গাছটির একটি শাখা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বাঁশতলী গ্রামে এবং আরেকটি জাতীয় সংসদ বাসভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে লাগানো হয়েছে। অচিন গাছ শুধু একটি বৃক্ষ নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের প্রতীক। গাছটির সংরক্ষণ ও গবেষণার মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি। এটি আমাদের সকলের দায়িত্ব। অচিন গাছের রহস্যময় কথা ও ইতিহাস আমাদের মুগ্ধ করে। এটি আমাদের শিকড় থেকে সংযুক্ত করে রাখে। আসুন আমরা সবাই মিলে এই ইতিহাসকে সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই।
ব্রিটিশ আমলে নাম ইয়ার তৈরি হয়েছে। ব্রিটিশে রাজত্ব করছে 200 বছর। তো ওদের লোকরা গাছ দেখার জন্য আসছে, আমাদের পূর্বপুরুষ যারা এখানে ছিল তারাও ছিল বাড়িতে। তো এখন আমাদের লোক জিজ্ঞেস করে, তোমরা বিদেশি লোক গাছ চেনেন না? তো ওরা বলছে না আমরা তো চিনি না তোমার দেশের গাছ। তো আমরাও তো চিনি না। তাহলে না যে চিনি না, তো তাই গাছটার নাম কী রাখা যায়? তাহলে আপনারাও চেনেন না, আমরাও চিনি না, তো অচিনিয়াই থাক। তখন কিন্তু ওই অচিন নামে পরিচিত তখন ওই ব্রিটিশ আমলে। তাহলে কত বছর হলো?
এটা তো আমি দেখলাম যে এটা 500 বছর আগের গাছ,
তা ওই যে এখানে ওখানে 200, 300, 350 বছর এমনি দেখা যায়।
এমনি দেখা যায়।
যাই হোক,
এটা হলো তার পরিচয়। আর একটা পরিচয় আছে, প্রতিটা গাছের ফুলের থেকে ফল হয়, তাই না কি?
জি,
কিন্তু এটা ওইটা নাই, ফুল নাই ফল আছে।
একটাই গাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আশ্চর্য, ফুল নেই ফল আছে।
গাছ ফল আছে।
আর এই ফলটা আবার মাটির থেকে গাছ হলে তো বহু গাছ হয়ে গেল হয়, মাটির থেকে গাজায় না, মাটির গাজায় না।
হ্যাঁ, কিন্তু হচ্ছে না। এটা একটা মানে অসাধারণ কিছু আর কি।
অসাধারণ পাখি টাকি খায়া যদি কোনো গাছের ধোঁদের মধ্যে পায়খানা করে, সেখান থেকেই হয়। এই সিস্টেমে এই কাহিনিগুলো আছে। আর একটা কাহিনী আছে, এই যে আপনারা ঘিরেওটা দেখলেন না, এটা ঘিরেওটা আপনার ওই ওই আপনার হাতিবান্ধার লাইনে যে এখন নীলফামারি আছে না, ওখানে ওই টিওনু সাহেব ওখানে গেছি।
হুম হুম হুম।
এখন রাজারহাটে আমার ছিল ওই টিওনু সাহেব, ওই টিওনু সাহেবের হাতের ঘিরে ওটা। উনি আসি গাছ দেখার পরে ডাল ভাঙছে একটা। তা আমার জ্যাঠাতো ভাই বলছে যে আপনি তো টিওনু মানুষ, বলা যায় না, না বলে পারতেছি না, ডালটা ভাঙা কিন্তু অন্যায় করলেন, আপনার ক্ষতি হবে। তা এখন ভয় খাওয়ার কথা না। তা এখন 2 দিন পর্যন্ত বাসায় থাকের পায় না, অস্থিরতা। পরে আসিয়া ওই যে ঘিরাওটা উনি খরচ করে দিয়ে গেছেন অবদান, ওই দিকে আর ডাল ভাঙার বিনিময়ে। তো এখন ওই সূত্রে আমরা লিখে দিছি এবং বলি যে আপনার ডাল টুল ভাঙে না, পাতা ছাড়েন না, হয়তো আপনাদের ক্ষতি হবে।
হ্যাঁ, হইতে পারে।
হ্যাঁ হয়। এখন এটা যদি কেউ করে তো নিজে ভোগে, আমরা তো আর ভুগি না।
গ্রামের নির্জন এক কোণে, যেখানে কালের গর্ভে হারিয়ে গেছে কত শত ইতিহাস, যেখানে কখনো দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী ৫০০ বছরের পুরনো একটি গাছ। একটুখানি ছায়া, একটুখানি গল্প আর হাজারো মানুষের বিশ্বাস, ভালোবাসা আর প্রার্থনা। সে গাছের নাম অচিন গাছ। কে রোপণ করেছিল এই গাছ, কার হাতের ছোঁয়ায় সে দাঁড়িয়ে আছে গ্রামের প্রান্তে, তা কেউ জানে না। তবে এতটুকু জানে যে এটি একটি অচিন, অর্থাৎ অচেনা। হয়তো সে গাছ এনেছিল দূর দেশের তীর্থভূমি থেকে, হয়তো কোনো সন্ন্যাসী এনেছিল তার ঝুলিতে ভরে এই চারাটি। এই গাছের নিচে বসে দীর্ঘশ্বাস ফেলেছে কত মা, কত বোন। তাদের কাপা কণ্ঠে বলেছে, ঠাকুর এবার মনোবাসনা পূর্ণ করো। সন্ধ্যা নামলে তারা এসে জ্বালাতো প্রদীপ, ছোট্ট থালায় রাখত ফুল, ধূপ।
2 বছর পর পর মানুষ সাজত উৎসবে, গাছের গোড়ায় চলত পূজা, উলুধ্বনি, মন্ত্রের পাঠ। একটানা সারা রাত ধরে গান, কীর্তন আর কান্নার মেশানো প্রার্থনা।
এটা অনেক পুরনো, আমার বাপ দাদার আগের, আমার বাপ দাদার আমলকার গাছ। এটা অনেক বছর ধরে আছে, প্রায় 500 বছর ধরে আমি শুনে আসছি। 500 বছর আগেরকার গাছটি রয়েছে। এই গাছ অনেক সুন্দর। এটাতে পাতা বা ডালপালা কাটলে অনেক ক্ষতি হয় অনেক মানুষের, এই ধরনের কথা শুনে আসছি।
কিন্তু সময় থেমে থাকে না। পূজার সেই সুর এখন আর আগের মতো জোরে বাজে না। শঙ্খধ্বনি হারিয়ে গেছে মাটির গর্তে। যারা প্রদীপ জ্বালাতো তারা অনেকেই নেই আজ। যারা আছে তাদের চোখে শুধুই স্মৃতি। তবুও কিছু মানুষ আসে, তাদের হৃদয়ে এখনও গেঁথে আছে অচিন গাছের ছায়া। তারা এখনও বলে, এই গাছ অলৌকিক, এই গাছ শুধু ডালপালা নয়, এ এক আশ্রয়, ইতিহাস আর হয়তো এক গোপন বন্ধুর কান্না। অচিন গাছ আমাদের শিখিয়ে যায়, বিশ্বাস কখনো হারায় না, শুধু সময়ের স্তব্ধতা ছুঁয়ে ধীরে ধীরে রূপ নেয় নিঃশব্দ স্মৃতিতে। আসুন আমরা মনে রাখি এই গল্প, এই গাছ আর সেই সব চোখ যারা অপেক্ষা করত এক আশীর্বাদের জন্য।